ভাই কলা কত?
হ্যাঁ ভাই, কলা কি নিবেন?
হ্যাঁ,
কলার আলি হইলো 40 টিয়া, আর যদি এক পিস নেন 20 টিয়া।
এক পিস 20 টাকা, আর সাইডে হালি না?
হ্যাঁ। হ্যাঁ, 60 টাকা খালি।
আর সাইডে নিলে 40 টাকা।
40 টিয়া।
আচ্ছা আচ্ছা, আমার তাহলে সাইড দিয়ে দেন।
সাইডে নিবেন?
হ্যাঁ।
1 2 3 4, এলাম 60 টাকা।
আচ্ছা
দেন টিয়া দেন।
এই যে ভাই ধরেন 40 টাকা।
আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা, আরে কলা সাইড দিয়ে লইলাম, আমার তো বাইক তো আমার ফোলা মেয়ে নেই কে। আচ্ছা কাম করে একটা কলা ফেরত দিই। ভাই একটা কলা জানি কত কইছিলেন?
হ্যাঁ ভাই, একটা কলা তো 20 টিয়া কইছিলাম।
ও একটা কলা 20 টাকা?
হ্যাঁ 20 টিয়া।
মানে আমার ভাই তো ফুলাফান নাই বুঝছেন, মানে একটা করে কলা আমি খাইতে পারতাম না। তা আপনি এক কাম করেন, একটা কলা আমার রাখিয়ে দেন আর আমার 20 টাকা দেন।
ও একটা কলা দিয়ে আপনার 20 টিয়া দিতাম কেন?
হ্যাঁ।
এ ধরেন 20 টিয়া।
আচ্ছা ভাই।
আচ্ছা যান।
আরে কলা তো রয়েছে আমার তিনটা, আমার জামাই তো বাইক না, এই কলা গেলে নিলে তো খাওয়া হইতো না। আচ্ছা যাই আরেকটা কলা ব্যাটার দিই। ভাই কলা জানি কত কইছিলেন?
হ্যাঁ ভাই, কলার একটা 20 টিয়া, আলি 40 টিয়া।
ও একটা 20 টাকা না?
হ্যাঁ।
ভাই আমার জামাই বাইক না ভাই, আমি এই চাই এত কলা খাইতে পারতাম না। আপনি তো এটা রাইখে দেন, রাইখে আমারে 20 টাকা দেন।
ও আরো 20 টিয়া লই যাবেন?
হ্যাঁ।
তো গেলা নিছেন কিতেন? ধরেন।
থাকে এই দুইটা আমার হইব।
আচ্ছা যান।
আরে কলা তো আরো দুইটা রয়ে গেল, আমার শাশুড়িও তো বাইত না, এই দুইটা কলা আমি খাইয়া শেষ করতে পারতাম না, আরেকটা কলা বেটার দিয়েই গা। আচ্ছা ভাই।
হ্যাঁ ভাই,
কলা জানি কত করে?
কলা হয়েছে এক পিস 20 টিয়া, আলি 40 টিয়া।
ও আচ্ছা। দেখুন ভাই আমার শাশুড়িও তো বাইত নেই, দুই কলা খাইয়া ভাই আমি শেষ করতে পারতাম না, আপনি আরেকটা কলা রেখে দেন।
মানে এনে আরেকটা কলা হিরে দিছেন? আরে আরে আন্না তো কোথার বার আন্না বেডি কইতে নাই জানে, ধরেন 20 টিয়া।
হ হ। ভাই আপনার এই 20 টাকা ভাই সিরা ভাই এটা চলতো না ভাই, এটা বদলাই দেন।
আরে চলো চল চলবে, ধরেন এ ভাড়া দিছি, যান।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই। হ্যাঁ
আচ্ছা যান।
বেড়ারে বলদ বানায়া 40 টাকা দিয়ে এক হালি কলা কিনা আবার 20 টাকা লাভ করলাম, 60 টাকা আনলাম। আর এই যে একটা কলা আনলাম, এটা ফ্রিতে খামু, কলাটা ফ্রি আর 20 টাকা লাভ করলাম। বেড়া ব্যবসা করতে বইছে, লাভ করলাম আমি।
এ ভাই, কলা বাঁচতেন পয়সা নাকি মাছ কিনে করতেন পয়সা?
হ্যাঁ, কি রে কি হয়েছে?
বেড়ি আমি তো কয়টি কলা কিনছি আর কয়টি আপনি হিরত দিছেন?
কি লাই আমি বেডিতে না একালি গেলে বেচে 40 টিয়া।
আমি হিসেব করে দেখেন।
কি রে হিসাব করলাম কি আবার?
আপনি কলা বেচছেন এক আলি 40 টিয়া, আর তিনটা বেচছেন বেড়িতে ফ্রিতে দিছেন, আর 60 টিয়া দিয়ে দিছেন আপনি।
40 টাকা। ইরে বেড়ে কেলা নিল একালি, আরে দিছে 40 টিয়া।
হ্যাঁ। হ্যাঁ।
বেড়ে আরে তিনটা কেলা হিরাই দিল, লয়ে গেল 60 টিয়া।
হ্যাঁ। হ্যাঁ।
ওই যে একটা কেলা 20 টিয়া, আরে কোথার কাটা হাত আছে আর 20 টিয়া।
হ্যাঁ। হ্যাঁ।
এটা তো বেড়ি না, এটা তো দশ জ্বালা না রে কি রে? আর তো সকরত মারি দিল কি রে? হ্যাঁ, না না না, ব্যবসা তো এমনি করন যাইতো না। এটা বেড়ি, এটা টোকা। তুই এনে যা, আমি এনে যাই।